নমস্কার। ইউকে এবং ইটালি ভারতকে গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রামে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছে, যা দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে একটি six generation stealth fighter jet তৈরি করার একটি অ্যাম্বিশাস প্রকল্প। এই উদ্যোগটি, যা ইতিমধ্যেই জাপানকে অন্তর্ভুক্ত করেছে, রাশিয়া এবং চীনের মতো দেশগুলি উদীয়মান হুমকি মোকাবেলা করার জন্য অত্যাধুনিক সামরিক বিমান প্রযুক্তি তৈরি করতে চায়। ভারতের আমন্ত্রণ একটি আন্তর্জাতিক প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে চিহ্নিত হয়। এই প্রকল্পে জাপানের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ এমএইচআই, ইটালির লিওনার্ডো সিস্টেমস এবং ইউকের বিএই সিস্টেমসের মতো প্রধান কোম্পানিগুলো যুক্ত রয়েছে। দু হাজার চব্বিশ সালে রিওর জি টোয়েন্টি সম্মেলন চলাকালীন এই দেশগুলির নেতারা একবার আবার এই প্রকল্পে নিজেদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছিলেন। তবে তারা উপলব্ধি করেছিলেন যে এই প্রকল্পের অগ্রগতি ত্বরান্বিত করতে তাদের আরও অংশীদারিত্বর প্রয়োজন। ফলে তারা ভারত সহ অন্যান্য দেশগুলিকে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারতকে আমন্ত্রণ জানানোর প্রধান কারণ হলো, এই ফাইটার জেটটি তৈরি করতে যে বিপুল পরিমাণ আর্থিক চাপ আসবে, এর খরচ হাজার হাজার কোটি ডলার হতে পারে এবং এই প্রকল্পে তো দেশগুলি জানতো যে তারা একে একে এই বোঝা টানতে পারবে না। তাই ভারতকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করে আর্থিক চাপ ভাগ করা যাবে, যা প্রকল্পটি বাস্তবায়নযোগ্য করে তুলবে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো ভারতীয় উপমহাদেশে ভৌগোলিক গুরুত্ব। ভারতের অবস্থান ইন্দো প্যাসিফিক অঞ্চলের অত্যন্ত কৌশলগত, যা চীনের বাড়তি প্রভাব মোকাবেলার একটি মূল্যবান মিত্র হিসাবে কাজ করতে পারে। ভারতকে এই প্রোগ্রামের অন্তর্ভুক্ত করা হলে এই দেশগুলি অ্যাসার্টিভনেস আরও শক্তিশালী হবে, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে। এছাড়া ইউকে ভারতকে প্রযুক্তি স্থানান্তর এবং ফাইটার জেটটি তৈরি হওয়ার পর তার উপাদানগুলি রপ্তানির জন্য লাইসেন্স দেওয়ার প্রস্তাব দিয়েছে। এর মাধ্যমে ভারত অত্যাধুনিক সামরিক প্রযুক্তিতে প্রবেশ করতে পারে এবং এর প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি পাবে। তবে জাপান ভারতকে সংবেদনশীল প্রযুক্তি ভাগ করতে কিছু উদ্বেগ প্রকাশ করেছে। জাপানের আশঙ্কা, ভারতের রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে কিছু প্রযুক্তি ভুলক্রমে রাশিয়ার কাছে চলে যেতে পারে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি শীর্ষ কর্মকর্তা এই উদ্বেগ প্রকাশ করেছেন, জানিয়ে বলেছেন যে তাদের সংবেদনশীল প্রযুক্তি চুরি হয়ে যেতে পারে, যা সিক্স জেনারেশন fighter jet প্রোগ্রামে সময়সীমা বিলম্বিত করতে পারে। জাপানের উদ্বেগ সত্ত্বেও ভারত ইন্দো প্যাসিফিক অঞ্চলে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেয়ার, বিশেষ করে চীনের প্রভাব মোকাবেলায়। পশ্চিমের দেশগুলি ইউএস সহ এটি মেনে নিয়েছে যে চীনের বাড়তি শক্তি মোকাবিলা ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ রয়েছে। ভারতের জন্য এই প্রোগ্রামটি যোগ দেওয়া সম্ভাব্য সুবিধাগুলি অনেক। গ্লোবাল কমব্যাট এয়ার প্রোগ্রামে অংশগ্রহণ করলে Bharat six generation stealth fighter জেটগুলির অন্তর্ভুক্ত অত্যাধুনিক stealth technology, artificial intelligence, hypersonic মিসাইলের অন্যান্য শীর্ষ প্রযুক্তির সুবিধা পাবে। তাছাড়া ভারত পশ্চিমের দেশের সাথে প্রতিরক্ষা সম্পর্ক মজবুত করতে পারবে, যা রাশিয়া প্রতিরক্ষা সরঞ্জামগুলির উপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। এই সহযোগিতার মাধ্যমে ভারত প্রযুক্তি স্থানান্তর এবং উদ্বেগ উন্নয়নের সুযোগও পাবে, যা ভারতের স্বদেশী প্রতিরক্ষা শিল্পকে উন্নত করতে সহায়ক হবে। তবে ভারতকে এই উচ্চ খরচের প্রকল্প যোগ দেওয়ার আর্থিক এবং কৌশলগত প্রভাবগুলি সাবধানে মূল্যায়ন করতে হবে। পাশাপাশি এটি নিশ্চিত করতে হবে যে এটি তার নিজস্ব প্রতিরক্ষা অগ্রাধিকার এবং দেশীয় প্রকল্পগুলির সাথে সঙ্গতিপূর্ণ। ভারতকে এই প্রোগ্রামের রুলস এবং ইমপ্লিকেশনগুলি নজরদারি করতে হবে, যাতে এটি বৈশ্বিক ভূ রাজনৈতিক পরিস্থিতিতে একটি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পারে। global combat air programme উদ্যোগটি আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নে বহুজাতীয় অংশীদারিত্ব বাড়াতে থাকা প্রবণতা তুলে ধরে এবং ভারত ভবিষ্যৎ প্রজন্মের আকাশযুদ্ধের প্রযুক্তি বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।